বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোরও একটাই চাওয়া এখন, নির্বাচন কবে হবে। কারণ একটা নির্বাচনের মাধ্যমে একটা স্থিতিশীল সরকার বাংলাদেশের দরকার। কেয়ারটেকার গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার হয়তো কিছু সমস্যার সাময়িক সমাধান দিতে পারবে, কিন্তু স্থায়ী সমাধান বা অর্থনীতি, রাজনীতি এবং অন্যান্য বিষয়ে পলিসি গ্রহণ এবং বাংলাদেশের সার্বিক ব্যবস্থায় একটা গতিশীলতা আনানোর জন্য একটা স্থিতিশীল সরকার, একটা রাজনৈতিক সরকার অবশ্যই দরকার এবং এই জন্যই মেনলি নির্বাচনটা আশু দরকার। এ নিয়ে সবারই আগ্রহ যেমন আছে, রাজনৈতিক দলগুলোর ব্যাকুলতা আছে। তারা বিশেষ করে বিএনপি সহ অন্যান্য প্রধান রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে খুবই আগ্রহী, তারা জানতে চায় কবে নির্বাচন হবে। এরকম যখন একটা আলোচনা বা সমালোচনা চলছে দেশে বিদেশে, তখন গভর্নমেন্ট কয়েকটা কমিটি করেছে, যেটা হচ্ছে সমন্বয় এবং তদারকি কমিটি, নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। অ্যাকচুয়ালি এটা করেছে নির্বাচন কমিশন বা ইসি। চারজন নির্বাচন কমিশনারের নেতৃত্বে এই কমিটিগুলো গঠন করা হয়েছে এবং কমিটিগুলোর মধ্যে হচ্ছে আইন শৃঙ্খলা, মাঠ প্রশাসন, ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ, নির্বাচনী আইন, বিধি, প্রবিধি ও নীতিমালা, নির্বাচনী তদারকি কমিটি, প্রবাসী ভোট ও দেশি বিদেশি পর্যবেক্ষক, এই সমস্ত ইস্যুগুলো নিয়ে এই কমিটিগুলো মেনলি কাজ করবে। এবং এ ব্যাপারে গভর্নমেন্ট কিছু, বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রিলিমিনারি কাজগুলো শেষ করার জন্য। এপ্রিল বা ফেব্রুয়ারির কথা তিনি বলেছেন, এইরকম একটা সময়ে নির্বাচন হবে। এটা নিয়ে মেনলি রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সন্দেহ বা আশঙ্কা রয়েছে। প্রধানত গতকাল মাহমুদুর রহমান মান্না, যিনি আগে ডাকসুর ভিপি ছিলেন, এখন নাগরিক ঐক্যের সভাপতি, তিনি বলেছেন জাতীয় সংসদ নির্বাচন না হলে দেশে একটা অন্ধকারের শক্তি আবার ক্ষমতায় বসবে। এবং তিনি বলেছেন আমরা সংসদ নির্বাচন করতে চাই, নির্বাচন যদি না হয় দেশে একটি অন্ধকারের শক্তি আবার ক্ষমতায় বসবে, আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে যাতে নির্বাচন হয়। তিনি এই কথা কেন বলেছেন সেটা ক্লিয়ার করেন নাই, তবে যেহেতু উনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, দীর্ঘদিন ছাত্র রাজনীতি এবং জাতীয় রাজনীতির সাথে যুক্ত ছিলেন এবং তিনি সেটা নিশ্চয়ই ভালো বুঝেন কেন তিনি এ মন্তব্য করেছেন, কেন তিনি আশঙ্কা করছেন যে নির্বাচন হবে না। আবার এটাও বলেছেন যে অন্ধকারের শক্তি ক্ষমতায় বসবে, অন্ধকারের শক্তি কারা সেটাও তিনি অবশ্য বলেন নাই, তবে তার এই মন্তব্য যথেষ্ট প্রণিধানযোগ্য। কেন নির্বাচন হবে না বা এরকম আশঙ্কা করছেন তিনি অবশ্যই একটা সামান্য ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন যে উনি, অর্থাৎ প্রধান উপদেষ্টাকে মিন করে বলেছেন, উনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি সম্পন্ন করতে হবে যাতে ফেব্রুয়ারি বা এপ্রিল মাসে নির্বাচন করা যায়। আচ্ছা, ফেব্রুয়ারি বললেই তো পারতেন, এপ্রিল বললেন কেন? কিছু কিছু কনফিউশন তারা নিজেরাও তৈরি করছেন, এটা বলেছেন মাহমুদুর রহমান মান্না। অর্থাৎ দুইটা সময় উল্লেখ করাতে মেইনলি এখানে বিভ্রান্তিটা তৈরি হয়েছে।
গভর্নমেন্টের আসলে এই জিনিসটা খুব ক্লিয়ার করা উচিত যে তারা স্পেসিফিক ডেট উল্লেখ করা উচিত। পলিটিক্যাল পার্টিগুলো যেটাকে বলছে নির্বাচনী রোডম্যাপ, এ ধরনের কিছু গভর্নমেন্টের পক্ষ থেকে তারা একটা ঘোষণা চাচ্ছে। এদিকে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার বলেছেন, নির্বাচন ও সরকার পরিবর্তনের সময় পরাশক্তির যে খেলা হয় সেই খেলা এখন দেখতে পাচ্ছি। এটাও খুব প্রণিধানযোগ্য এই তার এই কমেন্ট। আর তিনি পরাশক্তি বলতে কাকে মিন করছেন বা কোন দেশকে মিন করছেন সেটা অবশ্য বলেন নাই। তিনি অবশ্য মন্তব্য করেন, দিল্লির আধিপত্যবাদের কালো থাবা চতুর্দিক থেকে ছেয়ে বসেছে। ব্যবসা বাণিজ্য, রাজনীতি, আন্তর্জাতিক নীতি, কূটনীতি, এমনকি সামনের নির্বাচন নিয়ে জনগণের আকাঙ্ক্ষাকে কি করে ধুলায় মিশিয়ে দেওয়া যায় তার চক্রান্ত এখনো বিদ্যমান। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আরও বলেন, জুলাই অভ্যুত্থানের পর যত নিরপেক্ষ নির্বাচনের প্রক্রিয়ার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, তখন বারবার একটা অপশক্তি সেই পথে বাধা দেওয়ার চেষ্টা করছে বলে তিনি বলেন। তিনি বলেন, কিছু দূর এগিয়ে আবার কিছু দূর পেছাচ্ছে। সামনের একটি নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনাকে যারা রুখে দিতে চাইবে সেই ফেসিবাদের উত্থানকে রুখে দেওয়া হবে। বিএনপি এ ধরনের সরাসরি কাউকে দোষারোপ না করলেও তারা কিন্তু নির্বাচন করার জন্য ইতিবাচক ভূমিকা নিচ্ছেন এবং পজিটিভলি সব কথাবার্তা বলছেন যাতে করে সুষ্ঠু একটা নির্বাচন গভর্নমেন্ট করতে পারে। তাদের কথাবার্তাগুলো খুবই ইতিবাচক এবং তারা একটা পজিটিভ ওয়েতে আগামী ইলেকশন যেতে হয় সেটাই বারবার বলছেন। ডিয়ার ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।